এবার খোদ মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষকের বর্ণনায় উঠে এসেছে বিমান দুর্ঘটনার ভয়াবহ সেই মুহূর্ত এবং বেরিয়ে এসেছে আসল রহস্য। কিভাবে ঘটেছে সেই মুহূর্তের ঘটনাটি, কিভাবে এত ভয়াবহ দুর্ঘটনা ঘটেছে, সেই মুহূর্তে শিক্ষক এবং শিক্ষার্থীদের প্রতিক্রিয়া কী ছিল, তার ভয়াবহ বর্ণনা দিলেন এই শিক্ষক। দর্শক, তিনি কি জানিয়েছেন চলুন তার বিস্তারিত জেনে নেওয়া যাক এই ভিডিওতে। আর এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে ভুলবেন না। দর্শক, বিমান বিধ্বস্ত হওয়ার পর কি ঘটেছে জানালেন আহত এক শিক্ষক, যার মুখ ও শরীরের বিভিন্ন অংশ পুড়ে গেছে। তিনি বলেন, আমার হাত পুড়ে গেছে, মুখ ও কানও ঝলসে গেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। ঘটনা এতটাই আকস্মিক ছিল যে কারোরই কোনো প্রতিক্রিয়া দেওয়ার সুযোগ ছিল না। ওই শিক্ষক বলেন, এটা ঠিক স্কুল ছুটির সময় ছিল, শিক্ষার্থীরা গেটে অপেক্ষা করছিল, কি ঘটছে তা বোঝার আগেই চারপাশে আগুন ছড়িয়ে পড়ে। মুহূর্তে দৃষ্টিসীমা কমে আসে। আমি শুধু আগুন দেখতে পাচ্ছিলাম, তারপর ধোঁয়া। আমার হাত পুড়ে গেছে, মুখ ও কান ঝলসে গেছে, শ্বাস নিতেও কষ্ট হচ্ছিল। শিক্ষক দ্রুত ওয়াশরুমে গিয়ে একটি ভেজা কাপড় নিয়ে এসে নিজের নাক ঢাকেন। তিনি বলেন, কাছে থাকা বাচ্চাদের আমি একই কাজ করতে বললাম। তাদের অনেকের শার্টে ততক্ষণে আগুন ধরে গিয়েছিল। আমি তাদের নিচু হয়ে থাকতে এবং মুখ ঢাকতে বললাম। ওই শিক্ষকের সঙ্গে তিনজন শিক্ষার্থী সেখান থেকে বের হয়ে আসতে সক্ষম হয়। তাদের মধ্যে গুরুতর দগ্ধ একজন CMH এর বার্ন ইউনিটে রেফার করা হয়। আহত ওই শিক্ষক বলেন, ওই শিক্ষার্থীর শরীরের কিছু অংশে চামড়া উঠে গেছে। আমি আমার পরা কাপড় দিয়ে তাকে মুড়িয়ে হাসপাতালে নিয়ে গেলাম। আমি নিজেও যন্ত্রণায় কাতর ছিলাম, কিন্তু আমি নিজেকে স্থির রেখে অন্যদের শান্ত রাখার চেষ্টা করলাম। বিমান আছড়ে পড়ার কয়েক মিনিটের মধ্যে উদ্ধার অভিযান শুরু হয়। কয়েক সেকেন্ডের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে বলে জানায় ওই শিক্ষক। কথা বলার সময় ওই শিক্ষকের কণ্ঠ কাঁপছিল। আজ সোমবার দুপুর ১টার পর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে গিয়ে বিমান বিধ্বস্ত হয়। সঙ্গে সঙ্গে বিমান ও স্কুল ভবনটিতে আগুন ধরে যায়। যে ভবন এটি বিধ্বস্ত হয় সেখানে বহু স্কুল পর্যায়ের শিক্ষার্থী ছিল বলে জানা গেছে, যাদের বেশিরভাগই হতাহত হয়েছে। দুর্ঘটনার পরপর উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিস।